আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহুম। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আপনি যদি চান আপনার বাড়িতে বেবরকত দূর হয়ে যাক, সর্বদাই বরকত নাজিল হোক, বরকত হোক আপনার ব্যবসা বাণিজ্য, খেতি খামারি। প্রত্যেক মানুষ একটা অভিযোগ করে থাকে, এত ইনকাম করি কিন্তু যা পয়সা যাচ্ছে কোথায়, কেন আমার ঘরে বরকত হয় না? তবে অবশ্যই আপনার ঘরে বরকত হবে যদি আমি আপনি দশটি জিনিসকে ফলো করে চলি, দশটি জিনিস যদি আমল করে চলি, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমার আপনার ঘরে বরকত অবশ্যই দেবে। তবে ওই দশটি বিষয়ে বলার পূর্বে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আসলে আমরা সেই দশটি বিষয় জানি। এই দশটি বিষয় করলে, আমল করলে আল্লাহ তাআলা আমার আপনার ঘরে বরকত বর্ষণ করবেন। সেই দশটি জিনিসের প্রথম নম্বর হলো আস্তাগফিরুল্লাহ, এটাকে আমল করা। চলতে ফিরতে, উঠতে বসতে, কর্মতে, যে কর্ম করি না কেন আমরা প্রত্যেকে যদি আমরা আস্তাগফিরুল্লাহ পাঠ করি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমার আপনার ঘরে বরকত নসিব করবেন। নাম্বার এক হলো। দ্বিতীয় নম্বর, আল্লাহকে ভয় করা, নির্জনে হোক প্রকাশ্য হোক। নির্জনে আপনি আছেন, সেখানে কেউ দেখতে পাচ্ছেন, আল্লাহকে দেখতে আল্লাহ দেখতে পাচ্ছে বলে গুনাহগুলিকে ত্যাগ করে দেওয়া। তৃতীয় নম্বর, ইবাদত করা, ইবাদতে মনোযোগী হওয়া। চাই আপনি নামাজ পড়ুন, যে ইবাদত করুন, যদি আপনি নামাজ পড়বে পড়েন তাহলে মনোযোগ সহকারে একাগ্রতার সাথে খুশুর সঙ্গে ইবাদত করুন। আপনি কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করছেন, সেই জায়গায় মন দিয়ে কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করুন। আল্লাহকে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করুন, ভরসা করুন। আ কিছু আপনার ঘটছে ঘটবে, সব আল্লাহ পাক হইতে হচ্ছে, এটা বিশ্বাস করা, তাওয়াক্কুল করা। নাম্বার নাম্বার পাঁচ, আল্লাহ রাস্তায় খরচা করা। আল্লাহ রাস্তায় সাধ্য মোতাবেক যতটুকু হবে আল্লাহ রাস্তায় খরচা করা। নাম্বার ছয়, এতিম বাচ্চাদের প্রতি খরচা করা, মালসার তলে বেলে মাসা ছাত্রদের প্রতি খরচা করা। নাম্বার সাত, আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার করা। নাম্বার আট, অসহায় কমজোর মানুষদের সাথে ভালো ব্যবহার করা। নাম্বার নয়, একের অধিক উমরা করা। তবে এখানে আপনি একটা মনে প্রশ্ন আসতে পারে যে আমি এমনিতে গরিব, উমরা তো করতেই পারি নাই, তো একের অধিক কী করে উমরা করব। অবশ্যই আপনি পারবেন। যদি উল্লেখিত নটি আমল যদি আপনি করে থাকেন, তাহলে আল্লাহ পাক আপনার আপনার ঘরে, আপনার ইনকামে, আপনার ব্যবসা, আপনার বাণিজ্যতে অবশ্যই বরকত নাজিল করবেন, বরকত অবশ্যই দেবেন। তাহলে একের অধিক উমরা করলেও আল্লাহ পাক আপনার রুজিতে বরকত নসিব করেন। নাম্বার দশ, শেষ, এটাই হলো যদি ইমান বাঁচাবার খাতিরে যদি হিজরত করতে হয়, অবশ্যই হিজরত আপনাকে করতে হবে। দশটি সম্পূর্ণ হলো। বন্ধু আমার, এই দশটি কাজ যদি আমি আপনি করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমার আপনার ঘরে বরকত নসিব করবেন, বেবরকত দূর হয়ে যাবে। আসুন ভাই আমার, এটা ইসলামের খাতিরে আপনি আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন, তারাও জানবে, তারাও জেনে আমল করবেন। আপনি সৎকায় জারিয়া হিসাবে এটাকে শেয়ার করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমিন।